সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে রাস্তায় আলো জ্বলেছে অনেকক্ষণ এখনো বাবা কেন এলো না মা বলে গেল মাইনে নিয়ে সকাল সকাল ফিরবে পুজোর যা কেনাকাটা এই বেলা সেরে ফেলতে হবে বলে গেল সেই মানুষ এখনো এলো না করার গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে ফ্যানগাল থেকে পাতা পুড়ে গেল জানলার দিকে মুখ করে ছেলেটা বই নিয়ে বসলো মা দূরে সামনে ইতিহাসের পাতা খোলা ঘড়িতে টিক টিক শব্দ কলে জল পড়ছে ও বাড়ির পাঁচিল থেকে লাফিয়ে নামলো একটা কুফোলা বেড়াল বাপের আদরে মাথা খাওয়া ছেলের মতো হিজিবিজি অক্ষরগুলো এক হয়ে অবাধ যতক্ষণ পূজোর জামা কেনা না হচ্ছে নড়বে না এখনো বাবা কেন এলো না মা রান্না কোন তালে শেষ গাদগুয়াও সারা মা এখন বুনতে বসে কেবলই ঘর ভুল করছে খুব করে একটা শব্দ ছিটকিনি ছেলেটা দাঁড়িয়ে এখন খবর মানুষটা এখনো কেন এলো না একটু এগিয়ে দেখবে বলে ছেলেটা রাস্তায় পা দিল মোড়ে ভিড় একটা কালো গাড়ি আর খুব বাজি ফুটছে ছেলেটা দেখে আসতে গেল তারপর অনেক রাত্রিরে বারুদের গন্ধ ভরা রাস্তা দিয়ে অনেক অলি গলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো ছেলে এলো না